ধনে পাতা চাটনি বানাচ্ছি, পুদিনা পাতা দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা, একটা গোটা লেবু। আমি লেবুটা নিচুড়ে দিব। চাটনি রেডি। এই যে আজ আমি বানাচ্ছি দই বড়া। এখানে উড়দ কি ডাল, বিউলির ডাল ভিজিয়ে দিয়েছি, মুগের ডাল ভিজিয়ে নিয়েছি, পাঁচ ঘন্টা ভিজানো ছিল। এটাকে আমি আমি মিক্সিতে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি এই যে হিং, আদা কুচো, লঙ্কা কুচো। এই যে আমার বিউলির ডাল পিসানো হয়ে গেছে। এই যে মুগের ডালটা আমি এবার পিষিয়ে নেব। মুগের ডাল দিয়ে দিলাম যতটা ছিল। ডাল পিসানো হয়ে গেছে, মুগের ডাল, বিউলির ডাল। এই যে গোলমরিচ গুঁড়ো করে নেব। আমি ভালো করে ফেটিয়ে নেবো, পাতলা করে নেব। রেডি রেডি করে নিয়েছি, ঢেকে রেখে দেবো দু মিনিটের জন্য। ভালো করে ডেবে নেবো পাঁচ থেকে দশ মিনিট। মুগের ডালটা দিয়ে দিলাম। এই যে ফেটিয়ে নিলাম, কালার আমার চেঞ্জ হয়ে গেছে। আমি এবারে বড়ার রাখার ড্র করে করে দিয়ে দেবো। এই যে তেল আমার গরম হয়ে গেছে, আমি এবারে ডোগুলোকে দিয়ে দেবো বড়ার। মিডিল আঁচে আপনারা ফ্রাই করবেন। হাতোं से এত স্মুদি হয়েছে। এই যে আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এবার আমি এটাকেও তুলে নেব। আমি জলে এগুলোকে ছেড়ে দেবো, ডোগুলোকে পাঁচ থেকে দশ মিনিট রাখবো। বড়া আমার জলে ভেজানো ছিল, বড়াগুলো আমি এবার তুলে নেব সুন্দর করে। করে নেবো। দই দিয়ে দিলাম।
চাট মশলা ছড়িয়ে দেব, গোলমরিচের গুঁড়ো একটু ছড়িয়ে দেবো। জিরে ভেজে, গোটা জিরে ভেজে গুঁড়ানো ছিল, একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দেবো। আপনারা পুরো হোটেলের মতো টেস্ট পাবেন, বাড়িতে বানিয়ে খান। আর দিয়ে দেবো আমি কেচাপ। এই পুদিনা ধনে পাতা চাটনি ছিল, এটাকে আমি গার্নিশ করে দিলাম। এই যে আমার দই বড়া রেডি, দেখুন বন্ধুরা।